পুরসভার মতো পঞ্চায়েতেও বহুতল নির্মাণ হচ্ছে, কিন্তু অভিযোগ গ্রামাঞ্চলের সেই বহুতল নির্মাণের ক্ষেত্রে আইন মানা হচ্ছে না। কোথাও নয়ানজুলি ভরাট করে, কোথাও কৃষিজমি নষ্ট করে সেই বহুতল নির্মাণ হচ্ছে বলে অভিযোগ। একইভাবে বহুতল নির্মাণের জন্য পুরসভা এলাকায় যত পরিমাণ কর আদায় হয় তার তুলনায় অনেক কম কর আদায় হয় পঞ্চায়েতে। বহরমপুরে বৃহস্পতিবার ত্রিস্তর পঞ্চায়েতের পর্যালোচনা বৈঠক করতে জেলায় এসেছিলেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। এ ব্যাপারে তিনি কি বললেন?
গ্রাম অঞ্চলে এর জন্যে আমরা প্রায় আট মাস ধরে একটা নতুন নীতি তৈরি করার জন্যে সব ব্যবস্থা করেছি। আমাদের এটা নিয়ম হচ্ছে আনুষঙ্গিক সব দপ্তরের অনুমোদন নিয়ে তারপরে আমরা এটা মন্ত্রিসভায় পাঠাবো অনুমোদনের জন্য, তারপরে এই নীতি প্রণয়ন হবে। তো এখন একটা দপ্তরে এটা আছে, তাদের সঙ্গে আমরা আলোচনা করছি, তাদের কিছু মতামত আছে। আমরা চেষ্টা করছি যাতে এটা ভবিষ্যতে এই রাস্তাটা আরো সুগম হয়, কারণ অনেকগুলো জিনিস যারা নিজেরা অন্যায়ভাবে অনুমোদন ছাড়াই তারা যেভাবে করেছেন আর মানুষ আকৃষ্ট হচ্ছে তার বাহ্যিক চাকচিক্য দেখে, কিন্তু প্রাথমিক কিছু জিনিস সেখানে অভাব আছে, সেই জন্য এই সমস্যাটা তীব্র হয়ে উঠছে। সেই জন্য আমরা প্রায় অলমোস্ট এ ইয়ার আমরা নতুন কোনো অনুমোদন দিচ্ছি না এই ধরনের মাল্টি স্টোরি বিল্ডিং করা।